শ্রীনগরের গুরুত্বপূর্ণ সড়ক চকবাজার থেকে এম রহমান কমপ্লেক্স মার্কেট পর্যন্ত পুরো পথটি যেন আজ এক দীর্ঘ যানজটের প্রতিচ্ছবি। প্রতিদিন এই সড়কে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় শত শত মানুষকে। বিশেষ করে সকাল ও বিকালের ব্যস্ত সময়ে এই রাস্তাটি কার্যত অচল হয়ে পড়ে। এই সড়কে যানজটের অন্যতম প্রধান কারণ হলো ভারী যানবাহন। বিশেষ করে মাটি ও বালি ভর্তি অবৈধ ড্রাম ট্রাকগুলো নিয়ন্ত্রণ ছাড়াই যত্রতত্র চলাচল করছে। এসব ট্রাক বাজার এলাকায় ঢুকে সরু রাস্তা আরও সংকীর্ণ করে তোলে এবং যানজটের মাত্রা বাড়িয়ে দেয়। রাস্তায় চলা অধিকাংশ ব্যাটারি চালিত অটোরিকশার নেই কোনো রেজিস্ট্রেশন বা ট্রাফিক নিয়ম মানার প্রবণতা। চালকেরা যেখানে সেখানে যাত্রী ওঠানামা করায় রাস্তার স্বাভাবিক গতি বাধাগ্রস্ত হয়। এই দীর্ঘ যানজটের কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে আছেন স্কুল কলেজগামী শিক্ষার্থীরা। পরীক্ষার দিনেও নির্ধারিত সময়ে কেন্দ্রে পৌঁছানো সম্ভব হয় না। হাসপাতালগামী রোগী ও তাদের স্বজনরা অ্যাম্বুলেন্স বা রিকশায় করে রোগী নিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। দেরিতে দোকান খোলা বা অফিসে পৌঁছানোর কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন অনেকেই। যদি এখনই কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে অদূর ভবিষ্যতে এই রাস্তাটি চলাচলের সম্পূর্ণ অনুপযুক্ত হয়ে পড়বে। এতে স্থানীয় ব্যবসা বাণিজ্য, শিক্ষা এবং চিকিৎসা সেবাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।